আপনাকে welcome করছি রোজিস কিচেনে। আমার আজকের আয়োজনে থাকছে আম ডাল রান্না। আম দিয়ে ডাল রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে। যেহেতু এখন সিজন চলতেছে, তো এখন কাঁচা আম পাওয়াই যায়, তো সেই কাঁচা আম দিয়ে আমি ডাল রান্না করে দেখিয়েছি। আশা করছি ভালো লাগবে। প্রথমে দেখতেই পাচ্ছেন এখানে ডাল নিয়েছি আমি, এগুলো মসুর ডাল নিয়েছি। এখন ডালগুলো ধুয়ে নিব। সুন্দর মতো ধুয়ে আমি পাতিলে তুলে নিচ্ছি। এখন এতে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মোটা মোটা করে কেটে নিয়েছি। রসুনের কোয়া, একটা তেজপাতা, আর দিচ্ছি আস্ত গোটা জিরা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া। আর একটা কাঁচামরিচ। দিচ্ছি সামান্য তেল আর একটু পানি দিচ্ছি। দেন এটাকে ঢেকে এখন সেদ্ধ করে নিব। মাঝখানে যখন একবার বলক আসবে তখন নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আবারও ঢেকে দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিব। তো এই যে বেশ কিছুক্ষণ পরে ডালগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন একবারে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নেব। ডালগুলো নামিয়ে এখন আমি এটাকে ঘুটে নিব, মানে হচ্ছে ডাল ঘুটনি দিয়ে ডালগুলো হচ্ছে ম্যাশ করে নেব। তো সুন্দর মতো ডালগুলো আমি ম্যাশ করে নিচ্ছি যাতে কোনো গোটা গোটা না থাকে। তো এখানে এই যে ডালগুলো ঘুটে নেওয়া শেষ। এখন পানি দিচ্ছি, যেরকম পাতলা রাখবো সেই পরিমাণেই পানি দিচ্ছি। যেহেতু এটা পাতলা ডাল রান্না করতেছি সেই জন্য বেশি পরিমাণে পানি দিলাম। এখন এটা ঢেকে প্রথমে একটা বলক তুলে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি। দিচ্ছি এই যে দুই ফালি কাঁচা আম। এখানে কাঁচা টক আমটা নিয়েছি, টক আমটা দিয়েই বেশি ভালো লাগে ডাল খেতে। একটা কাঁচা মরিচ। ও হ্যাঁ, পানি দেওয়ার পরে আমি আর লবণ দেইনি, তো এই পর্যায়ে লবণটাও দিয়ে নিচ্ছি।
এখন সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি ঢেকে দিব। জাস্ট যখন একটা বলক এই যে এরকমভাবে বলক চলে আসবে তখন আমি এটাকে এখন নামিয়ে নিব। ডালের পাতিলটাকে নামিয়ে নিয়ে বাগারের জন্য এখন হচ্ছে কড়াই বসিয়ে দিলাম। তো দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আছে পেঁয়াজ কুচি ও রসুন কুচি। এখন পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নিব। তো আমার এখানে এই যে পেঁয়াজ ও রসুনটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন বাগারে দিচ্ছি কিছু পাঁচফোড়ন। পাঁচফোড়ন পছন্দ না করলে স্কিপ করবেন, এখানে আস্ত জিরা দিবেন। এখন এগুলো মিশিয়ে নিয়ে সেই ডালগুলো দিয়ে দিব। তো এই সময় যখন বাগারের মধ্যে ডালগুলো ঢেলে দেওয়া হয় তো এত সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়ে, পুরো বাসাময় হয়ে যায় ডালের এই সুঘ্রাণে। তো আমি ডালটাকে ঢেকে দিব সাথে সাথে। তো কিছুক্ষণ পরে এই যে ডালটাতে বলক চলে এসেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো ব্যাস, এই তো তৈরি হয়ে গেল আম ডাল রান্না। খুবই সহজ ডাল রান্না, আমরা কম বেশি সবাই ডাল রান্না করতে পারি। তবে হচ্ছে এই সময় যেহেতু আমের সিজন, এভাবে কাঁচা আম দিয়ে টক যে কাঁচা আমটা সেটা দিয়ে ডাল রান্না করলে বেশ মজা লাগে খেতে। অনেকে রান্না করে থাকেন এভাবে আম ডাল রান্না। তো আমি বাসায় রান্না করতেছি সেজন্য ভাবলাম যে আপনার সাথেও শেয়ার করি। তো আশা করছি আজকের আম ডাল রান্নার রেসিপিটা আপনার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।